অনেকদিন পর আমি চলে আসলাম বন্ধুরা তোমাদের মাঝে। আজ আমার ছোট্ট সোনা গোপালকে দিয়ে শুরু করলাম আমার ছোট্ট মিনি ব্লগটা। তোমাদের অনেক অনেক ভালো লাগবে। হরে কৃষ্ণ। বন্ধুরা, সকাল তো কোন বেলায় হয়েছে, আর দেখো বাবানের অবস্থা, দেখো ম্যাগির প্যাকেটটা দাবার মধ্যে ঠুকে ঠুকে ভেঙেই ফেললো একদম। আর এদিকে মা রান্না করছিল ধোকা। আজকে আমাদের নিরামিষ খাবার দাবার, রবিবার জানো তো সবার বাড়ি রবিবার ভালো ভালো রান্না বান্না হয়, আর আমাদের বাড়ি রবিবার নিরামিষ। হ্যাঁ, একটু মনটা খারাপ হয়, বাট খুব ভালো লাগে। দুপুর হলেই কলে জল ধরতে হবেই হবে, নাহলে টাইম মতো জল দিয়েই আবার চলে যাবে। আর ওদিকে আমার ছেলেটা দেখো বসে বসে ওই যে ম্যাগিটা ফাটিয়ে ফেলে আর এখন গুঁড়িয়ে গুঁড়িয়ে খাচ্ছে। আর এদিকে দেখো এই আম গাছের চারাটা কিন্তু অনেক যত্ন করে আমি রেখেছি। হ্যাঁ, যখন আটিটা ফেলেছিলাম তখন যত্ন ছিল না, গাছটা হওয়ার পরে কিন্তু খুব যত্নই জানো, কারণ এই গাছটা ভালো জাতের আম গাছ। মা বলল এই আম গাছটা রাখবে, আমি বললাম ঠিক আছে। তো এমন জায়গায় হয়েছে গাছটা তোলার সময় প্রচুর অসুবিধা হবে বন্ধুরা। আর এদিকে দেখো দুপুর হয়ে গেছে, বললাম না কলে জল এসছে, এখন এই বালতি ভরে ভরে জল ভরে ভরে চারিদিকে রাখতে হবে সারা দিনের খরচার জন্য। আর বাবান এদিকে ছোট্ট একটা সাইকেল নিয়ে কি সুন্দর দৌড়াদৌড়ি করছে দেখো। আর এখন যেহেতু বর্ষাকাল, এই রোদ এই বৃষ্টি, আর দেখো আমাদের উঠোনটা এখন শুকনো আছে আপাতত, সেই কারণে বাবান একটু খেলছে। আর ওদিকে মা আজকে নিরামিষ রান্নাবান্না করছে। কি রান্নাবান্না করছে তোমাদেরকে বলে দিই চল। কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু সিদ্ধ, টক ডাল আর সাথে ধোকার তরকারি। জানো আমি আবার একটু টমেটো পোড়া খেতে ভীষণ ভালোবাসি, আমার জন্য টমেটো পোড়া হবে। আর এদিকে দেখো কত জামা কাপড় ছিল, আমি বুঝতে পারিনি যে এত জামা কাপড় আছে, আমি ভুলেই গেছিলাম। তারপরে দুপুরবেলা যখন জল এসছে, মা ওদিক দিয়ে বলছে যে অনেক জামা কাপড় আছে কাচতে হবে। আমি বলি ও আচ্ছা। তারপরে আবার দৌড়ে জামা কাপড়গুলো নিয়ে কাচাকুচি আরম্ভ করলাম। আর এদিকে দেখো সকালবেলা পুজো দিয়ে ঠাকুরকে খেতে দিয়েছিলাম, কত পিঁপড়ে খাচ্ছে, খুব ভালো লাগে। একা একা ভিডিও করা, এডিট করা প্রচুর ঝামেলা জানো তো, কেউ আমার হেল্প করার মতো নেই। তাও কি করব, তোমাদেরকে রোজেরটা রোজ আপডেট দেওয়ার জন্য আমি তো নিজে নিজেই সব করি। আর এই যে ব্ল্যাঙ্কেটটা যে ঝাড়লাম, আজকে যেহেতু রোদ হয়েছে একটু রোদে দিয়েছিলাম। আর এইটা কিন্তু আমাদের চাদরের নিচে পাতা থাকে, সেই কারণে ভাবলাম ধুলো পড়েছে একটু রোদে দিই। তাছাড়া বর্ষাকালে দেখবি একটু গন্ধ গন্ধ বের হয়, ভালো লাগে না। তারপরে দুপুর হয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। আর এখন দেখো আমার থালার মধ্যে কি কি আছে। আমি আবার ডাল ফাল ভালোবাসি না তো, সেই কারণে দেখো টমটমের ঝাল চাটনি করে নিয়েছি। আর এদিকে আলু সিদ্ধ, লঙ্কা ভাজা দিয়ে মাখা, ওদিকে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর সাথে আছে কাঁকরোল ভাজা। এই দিয়েই কিন্তু দারুণভাবে আজকের খাবারটা আমার হয়ে যাবে। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে পাশে থেকো। ধন্যবাদ অনেক।